সুপ্রিয় দর্শক, চাঞ্চল্যকর এক অভিযোগ, সময়ের সেন্সেশন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা এবং যার বিরুদ্ধে নানান অভিযোগ এর বিরুদ্ধে এসেছে, এর মধ্যে এসেছে যে শিবিরের একজন সাপোর্টার বা শিবিরের সহযোগী বলে যাকে ধরা হয় বা একটা পক্ষ বলে, এবং শিবিরের এই যে সাদিক কায়েম হইতে শুরু করে এরা কিন্তু নানানভাবে তাদেরকে প্রমোট করার এবং সম্প্রতি শুনেছেন তার বিরুদ্ধে নানান ধরনের কথা সোশ্যাল মিডিয়াতে তার পোস্টার বা ছবি আসার পরে সে মামলাও করেছে এবং সেগুলো নিয়ে ব্যাপক আলোচিত হচ্ছে। এই এমন সময় আমরা এমন একটা অভিযোগ পেলাম যে বলা হচ্ছে যে শেহরিন আমিন ভুইয়া মোনামির বিরুদ্ধে ঘুষ, গবেষণা জালিয়াতি এবং একাডেমিক দুর্নীতির একটা অভিযোগ সম্প্রতি প্রকাশ করেছে বা দাবি করেছে। সেটা হচ্ছে একাডেমি, বাংলাদেশ প্রফেশনাল একাডেমি নামে একটা সংগঠন। তো সেই জিনিসটাকে যদি আমরা একটু দেখতে চাই, এই অভিযোগটা আসলে কারা দিয়েছে? এই অভিযোগটা দিয়েছে বিশ্ববিদ্যালয় রক্ষা আন্দোলন। এবং আমরা যদি আরেকটু নিচে যাই, সেটা হচ্ছে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের পাবলিক একাডেমি নামে, বাংলাদেশ পাবলিক একাডেমি নামে একটা সংগঠন আছে, তাদের পক্ষ থেকে অভিযোগটা করা হয়েছে। আমরা একটু ডিটেল সম্পর্কে যদি জানি বা শুনি, এখানে এই নিউজ পত্রিকাটাতে অভিযোগটা যেগুলো আসছে সেগুলো নিয়ে আমরা একটু বিস্তারিত আপনার সাথে আলাপ করব। আসলে ঘটনাটা কি, কি ঘটেছে, অভিযোগটা কি আসলেই সত্য নাকি মিথ্যা, সেই বিষয়গুলো নিয়ে আমরা একটু বিস্তারিত আলোচনা করব। আপনারা জানেন যে ঢাকা বিশ্ববিদ্যালয় দক্ষিণ এশিয়ার সর্বাধিক ঐতিহ্যবাহী উচ্চশিক্ষা প্রতিষ্ঠানগুলোর একটি। এই বিশ্ববিদ্যালয়ের নামে ছিল মেধা, মর্যাদা আর একাডেমিক সততার প্রতীক, কিন্তু এখন আর এগুলো কিছু নেই। এখন এটা একটা বাংলাদেশের সর্বোচ্চ মাদ্রাসা এবং যেখানে প্রগতির বলতে, প্রগতিশীলতা বলতে এখানে কিছু নেই এবং ইতিহাস ঐতিহ্যের যে ধারক বাহক। এবং সম্প্রতি আপনি যদি শুনেন যে ঢাকা ইউনিভার্সিটির যে সাবেক শিক্ষার্থী, তারা কিন্তু এখন ঢাকা ইউনিভার্সিটির ছাত্র, সাবেক ছাত্র, এটা পরিচয় দিতে লজ্জা পায় তারা। এই পর্যায়ে ঢাকা ইউনিভার্সিটি থেকে আসলে এই সাদেক কায়েম, এই জামাত শিবিরের গোষ্ঠী, তারা এমন একটা জায়গায় নিয়ে গেছে। কিন্তু সাম্প্রতিককালে আমরা একটি নাম ঘিরে এই যে মোনামি, সহকারী অধ্যাপক শেহরিন আমিন ভূঁইয়া, যিনি মোনামি নামে খুব পরিচিত, অভিযোগ করছে তিনি ঘুষের মাধ্যমে শিক্ষকতা পেয়েছেন, অন্যের লেখা গবেষণাপত্র নিজের নামে ছাপিয়েছেন এবং প্রভাব খাটিয়ে একাডেমিক পদোন্নতিও নিয়েছেন। আজকের অনুসন্ধানে আমরা জানবো এই অভিযোগগুলো কতটা সত্য এবং তা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভবিষ্যৎ একাডেমিক নীতি শাসনের জন্য কতটা ভয়ঙ্কর সংকেত দিচ্ছে। ঘটনার সূত্রপাত বাংলাদেশের পাবলিক একাডেমির পক্ষ থেকে রাষ্ট্রপতি, প্রধান উপদেষ্টা এবং ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের কাছে দেওয়া একটি স্মারকলিপি থেকে। এই স্মারকলিপিতে অভিযোগ করা হয়, শেহরিন আমিন ভূঁইয়া 15 লাখ টাকা ঘুষ দিয়ে জগন্নাথ বিশ্ববিদ্যালয়, তারপর 20 লাখ টাকার বিনিময়ে ঢাকা বিশ্ববিদ্যালয়ে নিয়োগ পান। লোক প্রশাসন বিভাগের নিয়োগের সময় পিএইচডি এবং পোস্ট ডক্টরেট অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের বাদ দিয়ে এই অযোগ্য প্রার্থীকে নিয়োগ দেওয়া হয় রাজনৈতিক প্রভাব এবং প্রশাসনিক দুর্নীতির মাধ্যমে। প্রশ্ন উঠেছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো প্রতিষ্ঠান যেখানে যোগ্যতা এবং মেধা যাচাই মানদণ্ড হওয়ার কথা, সেখানে কি এখন টাকার প্রভাবে দাপটই নিয়োগ হচ্ছে?
মানে এটা এখন বাস্তব একটা কথা। অবশ্যই সাধারণ মানুষের এই প্রশ্ন থাকবেই, এই অভিযোগ আসতে থাকবেই। অভিযোগের এখানেই শেষ নয়, আরো অভিযোগ যেটা আছে, শেহরিন আমিন ভূঁইয়া নাকি একাধিক গবেষণাপত্র অন্যের নামে লিখিয়ে টাকা দিয়ে প্রকাশ করেছেন। উদাহরণস্বরূপ তার প্রকাশিত population growth versus consumption growth এবং a call for greener energy consumption শীর্ষক দুটি প্রবন্ধই কুমিল্লা বিশ্ববিদ্যালয় ভুইফোর জার্নালে প্রকাশিত হয়। অভিযোগের দাবি, এই গবেষণাগুলো কোনো বৈজ্ঞানিক গুণমান নেই এবং লেখক সত্ত্ব সম্পূর্ণ ভুয়া ঘূর্ণিবর্ত। মানে এই যে অভিযোগ, এটা কিন্তু আসলে একটা ভয়ঙ্কর অভিযোগ। মানে ভুইফোরি দিয়ে এরকম ঘটনা অনেকই হয়। আরো উদ্বেগের বিষয় হচ্ছে যে এই গবেষণাগুলোর মধ্যে কোনো সাইটেশন রেকর্ড নেই, তবে তিনি নিজেই নিজের লেখার উদ্ধৃতি দিয়ে সেলফ সাইটেশন বাড়িয়েছেন যাতে বিশ্ববিদ্যালয় প্রশাসনের চোখে নিজেকে একাডেমিক প্রোফাইল ভারী করে তোলা যায়। এই সেলফ সাইটেশন বা ইনস্টিটিউশন সাইটেশন প্রক্রিয়া গবেষণার নৈতিকতার মারাত্মক অপব্যবহার হিসেবে বিবেচিত হয় আন্তর্জাতিকভাবে। চিন্তা করেন, আন্তর্জাতিকভাবে যেটা মারাত্মক অপব্যবহার বা অন্যায় হিসেবে, অপরাধ হিসেবে দেখা হয়, সেই ধরনের কর্মকাণ্ড নাকি উনি করেছেন। 2013 সালে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে মাস্টার ডিগ্রি সম্পন্ন করেন মোনামি। এরপর প্রায় 7 বছর একাডেমিকভাবে নিষ্ক্রিয় থাকার পর 2020 সালে যুক্তরাজ্য ইউনিভার্সিটি অফ লন্ডনে গিয়ে মাস্টার্স করেন। প্রশ্ন হচ্ছে, কেন আবার মাস্টার্স? অভিযোগকারীরা বলেছেন তিনি কোনো সম্মানজনক বিশ্ববিদ্যালয় পিএইচডি ফান্ডিং এর যোগ্য বলে বিবেচিত হননি, মানে তার সেই যোগ্যতা ছিল না পিএইচডি ফান্ডিং পাওয়ার জন্য। এমনকি সেই মাস্টার্সের বৃত্তিও নাকি প্রভাব এবং টাকা খাটিয়ে অর্জন করেছেন। এই তথ্য প্রমাণ করে একাডেমিক সততা যেখানে মূলনীতি হওয়া উচিত, সেখানে কৌশল, তদবির, অর্থের মাধ্যমে কেরিয়ার গড়ে তোলার প্রবণতা এই বিশ্ববিদ্যালয় এই ঘটনাগুলো কিন্তু একটা ভয়ঙ্কর রূপ ধারণ করেছে। বিশ্ববিদ্যালয় মানে ছিল একটা সময় যে চিরন্তন স্বাধীনতা, মেধার বিকাশ, নৈতিকতার আলো, এগুলো তো এখন কিছু নেই। এখন তো জামাত শিবিরের সব মেধা চাপা পড়ে যাবে সেই মুনাফিক জামাত শিবিরের আন্ডারে। কিন্তু এই ধরনের ঘটনা এই আলোকবর্তিকাকে এখন কিন্তু এই শিবিরের উত্থান এটা কিন্তু নিভিয়ে দিচ্ছে। এই আলোককে কিন্তু আস্তে আস্তে ঢাকা বিশ্ববিদ্যালয়কে টোটালি একটা মাদ্রাসায় পরিণত করছে। বাংলাদেশ পাবলিক একাডেমির এক মুখপাত্র বলছেন, যদি প্রমাণিত হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা টাকার বিনিময়ে চাকরি নিয়েছেন, তাহলে এটি কেবল একটি ব্যক্তির অপরাধ নয়, বরং একটি প্রতিষ্ঠানের নৈতিক দেউলিয়াত্ব। মানবাধিকার সংগঠনগুলো বিষয়টি উদ্বেগ প্রকাশের তাদের মতে এই অভিযোগ সত্য হয় তাহলে এটি বাংলাদেশের উচ্চশিক্ষার ব্যবস্থায় একাডেমিক দুর্নীতির প্রাতিষ্ঠানিক রূপ। একটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষক মানেই হাজারো শিক্ষার্থীর রোল মডেল। যদি সেই শিক্ষকতার ভিতটাই দুর্নীতির ভরা হয়, তাহলে ভবিষ্যৎ প্রজন্ম কার কাছ থেকে নৈতিকতা শিখবে? নয় তাদের নৈতিকতা এখন ঢাকা বিশ্ববিদ্যালয়ে আছে নাকি? ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা কি কাউকে সম্মান দেওয়া জানে নাকি? সিনিয়র বলেন বা মুরব্বীদের বলেন, তাদের তো সম্মান করে কথা বলারই সেই নেচার এখন নাই। মানে যেটা আমাদের সময় আমরা শিক্ষককে সম্মান করার যে কথা শুনেছি, তারা তাদের শিক্ষককে জোর করে মপ করে সাইন করে পদত্যাগ করার ব্যবস্থা করে, মানে গায়ে হাত তোলে। এই হচ্ছে ঢাকা ইউনিভার্সিটির স্টুডেন্ট, যেটা মানে কোনো ধরনের নীতি নৈতিকতা তারা শিখাতে পারছে কিনা এই শিক্ষকরা, আমাদের ডাউট আছে। যারা আসলে এরকম দুর্নীতি করে আসে তারা তো শিখাবে কি, এটা শিখানোর মতো তাদের ক্যাপাসিটি নাই, তারা কিভাবে শিখাবে? রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টার কার্যালয় ইতিমধ্যে স্মারকলিপি গ্রহণ করেছে, যেটা জানা গেছে, এবং তদন্তের আশ্বাস দিচ্ছে। তবে তদন্ত শুরু কবে হবে বা কতটা নিরপেক্ষ হবে সেটা নিয়ে এখন বড় প্রশ্ন, এই কারণে যে এই ইউনূসের রেজিমের লোকই সে, এই ইউনূস রেজিমের লোক সে, এবং এই এনসিপি রেজিমের লোক, জামাত রেজিমের লোক সে, শিবিরের রেজিমের লোক সে, তাদের হাতে মানে এটা কতটা নিরপেক্ষ হবে এটা নিয়ে অবশ্যই দেশবাসীর একটা সন্দেহ থাকবে। বাংলাদেশ পাবলিক একাডেমির পক্ষ থেকে দাবি করা হয়েছে, তদন্ত চলাকালীন মোনামিকে যে সকল একাডেমিক দায়িত্ব থেকে দেওয়া হয়েছে সেগুলো থেকে বরখাস্ত করতে হবে। অন্যদিকে বিশ্ববিদ্যালয় অভ্যন্তরে একটা অংশ বলছে যে প্রক্রিয়া নিয়োগ দেওয়া হয়েছে তা তদবির বা প্রভাবের ফল। তারা মনে করে এই ঘটনার তদন্ত যদি ন্যায্যভাবে হয় তাহলে এই শুধু একজন নয়, একাধিক দুর্নীতিবাজ কর্মকর্তা প্রশাসনিক স্তরের মুখোশ উন্মোচিত হবে। তার মানে এরকম ঘটনা, এরকম মানে বিষয় আরো রয়ে গেছে ঢাকা ইউনিভার্সিটির ভিতরে, যেগুলো আসলে সুষ্ঠু তদন্ত হবে কিভাবে? এই 5ই আগস্টে আসলে সবাই বলেছিল যে নতুন এক বাংলাদেশ হবে, দুর্নীতিমুক্ত হবে, অমুক হবে তমুক হবে। হাসনাত আব্দুল্লাহ একসময় রেজিস্টার বিল্ডিং এর সামনে যে আন্দোলন করতো, নানান দুর্নীতির বিরুদ্ধে কথা বলতো, এখন সে হলো বড় দুর্নীতিবাজ। তারা কত হাজার কোটি টাকা, কত শত কোটি টাকার মালিক হয়েছে, এটা এখন তদন্ত করলে বের হয়ে আসবে এগুলো সব কথা। এগুলো এখন চরম বাস্তবতা। এই ঘটনার মধ্যে শুধু একটি ব্যক্তিগত দুর্নীতি নয়, বরং বাংলাদেশের উচ্চশিক্ষা ব্যবস্থা গভীরে লুকিয়ে থাকা নৈতিক সংকটের প্রতিচ্ছবি দেখা যাচ্ছে। এর মধ্যে কি কি দেখা যাচ্ছে সেটা হচ্ছে একাডেমিক দুর্নীতি, টাকার নিয়োগ, প্রভাবের রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানের মূল ভিত্তিকে নষ্ট করছে, গবেষণা প্রতারণা, প্রাতিষ্ঠানিক নৈতিকতার পতন, মানে সব ধরনের নৈতিকতার অধপতন এখানে কিন্তু আছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের মধ্যে একটি প্রতিষ্ঠান যদি এসব অভিযোগ সত্য হয়, তবে তা বাংলাদেশের সমগ্র একাডেমিক সমাজের জন্য আসলে খুব দুঃখজনক এক দৃষ্টান্ত হয়ে থাকবে। আজ আমরা এমন একটা সংকটে এসে দাঁড়িয়েছি যে আমাদের বিশ্ববিদ্যালয়কে সত্যি উচ্চশিক্ষার মন্দির নাকি ধীরে ধীরে হয়ে উঠেছে ঘুষ ও প্রভাবের কারখানা এবং জঙ্গিবাদের আস্তানা। শেহরিন আমিন ভূঁইয়া মোনামির অভিযোগগুলো হয়তো প্রমাণিত হবে, হয়তো নাও হবে, কিন্তু এই ঘটনা আমাদের শিক্ষা ব্যবস্থার নৈতিক ভিত্তিকে প্রশ্ন তুলছে। প্রয়োজন একটি স্বাধীন, নিরপেক্ষ এবং প্রকাশ্য তদন্ত, যেটা ইউনূসের আমলে সম্ভব না, ইউনূসের আন্ডারও সম্ভব না, যেখানে প্রমাণিত দোষীর আহ্বানে, কারণ ইউনূস নিজেই দুর্নীতিবাজ, 666 কোটি টাকার টাকা মেরে দিয়েছে, করের টাকা মেরে দিয়েছে, শ্রমিকের টাকা মেরে দিয়েছে। তার তো টাকা মারার কোনো মানে আর কোনো যত রকমের ফন্দি আছে সেটা তার কাছে আছে। যেখানে এই যে দোষীদের বিচার আওতায় এনে বিচার করবে সেই ধরনের কোনো নৈতিকতা এই ইউনূস প্রশাসনে নেই। আমরা যেটা মনে করি সেটা হচ্ছে যে বিশ্ববিদ্যালয় মানে কেবল একটি প্রতিষ্ঠান না, এটি জাতির বিবেকের প্রতীক হওয়া উচিত। আর সেই বিবেক যদি দুর্নীতি ধুলোয় ঢেকে যায় তাহলে শিক্ষা নয়, আমরা গড়ে তুলবো আর একটি অন্ধকারের প্রজন্ম, যেটা অলরেডি আমরা দেখছি।
তো সুপ্রিয় দর্শক, আপনি কি মনে করেন বাংলাদেশে বিশ্ববিদ্যালয় শিক্ষক নিয়োগের ঘুষ ও প্রভাব এখন নিয়মিত চর্চায় পরিণত হয়েছে? যদি হয় আপনি কমেন্ট লিখবেন আমাদের এখানে। এই ধরনের অভিযোগগুলো সত্য প্রমাণিত হয় তবে শেহরিয়ার আমিন ভূঁইয়ার মতো শিক্ষকদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কি কি ব্যবস্থা নেওয়া উচিত বলে আপনি মনে করেন সেটাও জানাবেন। একাডেমিক গবেষণায় অর্থনৈতিক প্রভাব এবং ভুয়া জার্নাল প্রকাশের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয়গুলো কি ধরনের পদক্ষেপ নেওয়া উচিত সেটা সম্পর্কে আপনি জানাবেন। আমার মনে হয় এই বিষয়গুলো জাতির কাছে ক্লিয়ার করা দরকার এবং সত্যি যদি উনি দুর্নীতিবাজ হয়ে থাকে বা সত্যি যদি এই অবৈধভাবে সে নিয়োগ পেয়ে থাকে, আমি মনে করি এর একটা পূর্ণাঙ্গ তদবির হওয়া দরকার। এই একাডেমির পক্ষে এরা কিন্তু 23 জন স্বাক্ষর করেছে এই অভিযোগের পক্ষে এবং তার নামগুলো আপনারা দেখছেন: Apur Rahman, doctor Biswajit Roy, Romana Haque, doctor Sanaul Haque, Ashik Tuhin, barrister Asma Haque, Saifuzzaman Khan Tipu, advocate Mansur Iqbal, এরকম 23 জনের নাম আমরা পেয়েছি যারা এখানে দিয়েছে। দেখা যাক এখন এখানে আসলে কি ঘটনা আসে। তো আশা করি এটা সুষ্ঠু তদন্ত হবে এবং সত্যিকারের দোষীদেরকে বের করে জাতির সামনে উপস্থাপন করা হবে। যদিও ইউনুস প্রশাসনের কাছে এগুলো আমরা আশা করি না। তো দর্শক, আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকবেন।